দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের সাথে রয়েছে আমি রাজীব। হ্যাঁ, দাবানলে পরিচিত ছিল সেই ভাঙড়। ভাঙড় উত্তপ্ত হলে অভিযোগের তীর থাকতো সেই আরাবুলের দিকে। আর সেই আরাবুল ইসলামকে দেখলাম যে তৃণমূল কংগ্রেস দল থেকে তাকে সাসপেন্ড করা হলো, তাকে বাদ দেওয়া হলো দল থেকে। তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এবং সমর্থকরা শুধু এখানেই থেমে যায়নি, তার সাথে সাথে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনিও আরাবুল ইসলামকে কটাক্ষ করেছে এবং তার সাথে সাথে আরাবুল ইসলাম দল থেকে বাদ যাওয়ার পরে তৃণমূল কংগ্রেসের নেতারা ঠিক ভাঙড় বিধানসভার মাটিতে ফুল বিতরণ করছে, মিষ্টি বিতরণ করছে। এখন বলা যেতে পারে আরাবুলের চোখে এখন ছায়া পড়ে আছে। না পাচ্ছে আরাবুল এদিকে যেতে, না পাচ্ছে আরাবুল ইসলাম ওদিকে যেতে। একটা জেলখানায় বন্দি থাকার মতো বাঘ। যদি এটাকে আর একটু ক্লিয়ার করে বলে দিই তাহলে বলা যেতে পারে সেই আরাবুল ইসলাম তিনি এখন বন্দি খাঁচায় বন্দি অবস্থায় বসে রয়েছে। নানান বিতর্ক, মন্তব্য, কুমন্তব্য করছেন সেই আরাবুলকে, কিন্তু সেই আরাবুল এখন অসহায়। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা আরাবুল ইসলামের ছবি পোস্ট হয়েছে, তাতে করে দেখা যাচ্ছে সেই ছবিতে নাকি আরাবুল ইসলাম কাঁদছে। তাহলে বাংলার মানুষের এখানে একটা প্রশ্ন জাগছে, আরাবুল ইসলাম তিনি কি আবার রাজনৈতিক দল করবেন? ঠিক বিধানসভা ভোটের আগেই দল তানাকে সাসপেন্ড করেছে। আর ইতিমধ্যে এই মুহূর্তে আমাদের ক্যামেরার মুখোমুখি রয়েছে সেই আরাবুলের অঞ্চলের আইএসএফের সভাপতি। তিনি এই প্রসঙ্গে কি বললেন আমরা শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। দাদা, তাহলে বলা যেতে পারে যে কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস দল থেকে আরাবুল ইসলামকে সাসপেন্ড করলো দল। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের নেতারা তো ফুল মিষ্টি বিতরণ করছে, ঠিক বিধানসভা ভোটের আগে আরাবুলকে দল সাসপেন্ড করলো। তাহলে এটা কি বলা যেতে পারে যে এবারে বাঘের খাঁচায় বন্দি হয়েছে আরাবুল?
অবশ্যই বাঘের খাঁচায় তো বন্দি হলো। বিশেষ করে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই তৃণমূল নামক যে দল, বর্তমান পশ্চিমবঙ্গের শাসক দল, একটা জিনিস আপনাদেরকে, মানে শুধু আপনাদের না, সাধারণ মানুষ এটা ভালো করে জেনে গেছে, এই আজকে আরাবুল ইসলাম না, আপনি দেখেন শওকত মোল্লা, এই শওকত মোল্লার পিছনের যে ইতিহাস, এই শওকত মোল্লা কিন্তু সঠিক বা এই তৃণমূল দলের যে মানে প্রথম যে যারা নিয়ে এসছে, তৃণমূল দলটা যারা করেছিল, আরাবুল ইসলাম কিন্তু নিজে কাঁধে করে এই ভাঙড় বা ভাঙড়ের মানুষকে কিন্তু তৃণমূলের দিকে নিয়ে আসে। তো সেই আরাবুলকে কিন্তু এই শওকাত ছিল আগে কি, শওকত মোল্লা ছিল সিপিএমের একটা লিটল বাহিনী, মাস্তান। সেই মাস্তান কিন্তু আজকে তৃণমূলের রাজ্য স্তরের একজন দায়িত্বশীল বা সাধারণ সম্পাদক, যেটা আমরা শুনে আসছি। তো তার কাছে আজকে আরাবুল ইসলামের খাঁচায়, সেই বাঘের খাঁচায় বন্দি হতে হচ্ছে। তো তৃণমূলের এটা আজকের ব্যাপার না, বিভিন্ন সময় বিভিন্ন নেতাদেরকে আমরা দেখে এসেছি, যখন যার সময় কাজে লাগে তার কাজটাকে মিটিয়ে নিয়ে কিন্তু সেই নেতা, সেই এমপি এমএলএদের কিন্তু আবার তাদেরকে হয় সাসপেন্ড করে, না হলে কারোকে জেলের ভেতরে রাখে। এটা হলো তৃণমূলের শুধুমাত্র ওই নেতাদেরকে সময়কে কাজে লাগিয়ে তাকে আবার মিটিয়ে দাও। এটা থেকে কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে আমরা ভাঙড়বাসী তো এটা ভালো করেই জানে যে তৃণমূল কি চায়, তৃণমূলের নেতারা কি চায় বা শাসক দলের কি কাজ। নেতাদেরকে এইভাবেই আরাবুল ইসলামের আজকে যেভাবে একেবারে কোণঠাসা করে দিল, মানে নিজে ঘর থেকে বার হতে পারছে না, এখনো পর্যন্ত কিছু বলতেও শোনা যায়নি। এই হচ্ছে ব্যাপার, এটা তৃণমূলের নিজস্ব আইডিওলজি। তো এই বিষয়ে আমাদের মানে সাধারণ মানুষের অবশ্যই ভাবার বিষয় যে আজকে আমাদেরকেও সেই জায়গা তৈরি করতে হবে। তৃণমূল নামক দলটাকে কিন্তু ভাঙড় থেকে আমরা একেবারে যোগ্য জবাব দিয়ে দেবো।
সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলেছে যে ভাঙড় বিধানসভার মাটিতে তৃণমূল কংগ্রেসকে আনার প্রথম ভূমিকা ছিল কিন্তু আরাবুল ইসলাম, আর সেই দল তাকেই বাদ দিল।
হ্যাঁ, সেটাই তো, যে ভাঙড়ে আরাবুল ইসলামই ছিল তৃণমূলের একেবারে প্রথম সারির নেতা। তো সেই আরাবুল ইসলামকেই আজকে শওকাত মোল্লার কাছে বা শওকত মোল্লা আরও বিভিন্ন আমাদের মানে খয়রুল ইসলাম আছে, আহসান মোল্লা, বিভিন্ন নেতাদেরকে নিয়ে একটা এক জায়গায় তৈরি করে আরাবুলকে একেবারে লাথি মারার নাই সরিয়ে দিল। এটা তাদের রাজনৈতিক ব্যাপার। তো এ বিষয়ে আরাবুল সাহেবকে অবশ্যই ভাবার দরকার আগে ছিল, কারণ এই বিগত পঞ্চায়েত ইলেকশানে সেই খাল কেটে কুমিরটা এনেছিল এই আরাবুল ইসলাম। তো আরাবুল ইসলাম আজকে মানে বুঝতে পারছে পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। অতএব আরাবুল সাহেব যে পাপ করেছে, আরাবুল সাহেব কিন্তু আজকে সেটা ভোগ করছে।
তাহলে বলা যেতে পারে যে আরাবুলকে যতদিন দলের প্রয়োজন ছিল ততদিন আরাবুলকে রেখেছিল, যখন দলের প্রয়োজন মিটে গেছে আরাবুলকে বাদ দিয়ে দিয়েছে, তার মানে এটাই বলতে চাই।
অবশ্যই আরাবুল সাহেবের যতদিন দলের প্রয়োজন ছিল ততদিন আরাবুল সাহেবের নেতৃত্বে দলটাকে চালিয়ে নিয়েছে। আরাবুল সাহেবের প্রয়োজন শেষ, এখন আরাবুল সাহেবও শেষ। এটাই।
বেশ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইকাজুল মোল্লা।